আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সাইডে দাঁড়ান। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। কোথায় থাকেন?
আমি থাকি কোনাপাড়া। আমি আসছি বেশ 2 মাস ধরে এলাকায়, ভাড়া থাকি এক বাড়িতে। আমি ছোট মাজারে 10 তারিখে চাকরি নিয়েছি গার্মেন্টসে।
গার্মেন্টসে?
যে এই যে ছোট গার্মেন্টস আছে এখানে, কিন্তু আমার তো শীতেরও কোনো পোশাক নাই, খুব কষ্ট করে কাটাইলাম, তারা আমাকে দিল। আর এই নামাজ পড়ার জন্য তাদেরই কিছু নেই।
তো ছেলে মাইয়া কয়জন বললেন?
আমার কোনো ছেলে মেয়ে নেই, স্বামী খুব অসুস্থ, ড্রাইভার ছিল।
মানে আচ্ছা, মানে কোনো ছেলে মাইয়া নাই।
না, আমার কোনো
দেশের বাড়ি কোথায় যেন বললেন?
আমার বাড়ি নোয়াখালী মাঝদি, শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি টাঙ্গাইল সদরে।
আচ্ছা, আর কাকা
এতে আমি কি বর্তমানে কিছু করতে পারি না,
কিছু করতে পারে না?
এটি অ্যাক্সিডেন্ট হয়েছে পানি আসার আগে।
আচ্ছা, এখন কেমনে চলেন এই চাকরি করে?
চাকরি করি। আর যে আপাটার কাছে আসেন সে একজন স্কুলে ম্যাডাম, আর ঢাকায় থাকতে তার স্বামীর সাথে আমি কোনোদিন চাকরি করছিলাম, তার স্বামী ছেলে কিন্তু সেই পরিচয় তার কাছে আমি 11 বছর পর আসছি। আমার এই দুর্যোগ সময়ের জন্য সে আমাকে অনেক সাহায্য করছে, যেমন খেতা কাপড় যা লাগে ইত্যাদি দিতেছে, কিন্তু তারই কাপড়ে ওনার মাধ্যমে আমি নামাজ পড়ি।
এই আপনি নামাজ পড়ার কিছু নাই আপনার?
না, আমার বর্তমানে আর কিছুই নেই,
কিছুই নাই।
হিতেরই সব কিছু দিয়েছে স্কুলে ম্যাডাম সাহেবের তার না।
ও আচ্ছা, সেই দেখাশোনা করে আপনারে।
হ্যাঁ, এই 2 মাস ধরে, 2 মাস হয় না, 10 তারিখে এসে চাকরি নিয়েছি ইয়াতে, তাই যাই নামাজ দেখাই দাঁড়াইছি।
তাহলে এখন আপনার জায়নামাজের একটা বিশেষ দরকার।
হ্যাঁ, খুবই দরকার। আর এদের হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়েন আপনি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ
দেখেন আপনি, দেখেন এটা ছাড়াইয়া দেখেন আপনার পছন্দ হয় কিনা।
আলহামদুলিল্লাহ, নামাজের
দেখেন পছন্দ হয়েছে? খুশি হয়েছেন? আপনি তো কান্না করতেছেন।
আবার সুখে কান্না করি।
বলেন আমার কাছে কি হয়েছে, আমি তো আপনার মাইয়া, বলেন।
না না, আমার আর কিছু নেই, আমার কিছু নাই, এটাই না হলে আপনি যাইতে পারেন আমাদের বাসায়, আমি যে বাসায় থাকি এখানেই।
না না, সমস্যা নাই, সমস্যা নাই। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজে, আর আমার জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করবেন আপনার জন্য। আমার টাকা পয়সা লাগবে, এখানে এখনো বেতন পাইনি, 10 তারিখে ঢুকছে আর কি বেতন দিব।
মানে আপনি টাকা পয়সার দরকার নেই, আপনি একটা জায়নামাজের দরকার ছিল।
না, আমার যায় নামাজ হয়েছে, এতে আমার খুব খুশি। এভাবে কিছু কিছু।
আমার জন্য সাহায্য লাগছে।
আচ্ছা, কান্না করবেন না।
শীত অনেক কষ্ট।
শীতে অনেক কষ্ট করে নামাজ পড়ছেন, তো এখন তো কষ্ট হবে না নামাজ পড়তে?
না, আলহামদুলিল্লাহ, আর কোনো জন্য কষ্ট, এটা ছিঁড়ে গেলেও আল্লাহ এর উসিলা জান আমার কোনো কর্ম মিলায় আরো তারপরে কিনতে পারবো, আর ছিঁড়তেও না।
না, এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না তো।
কষ্ট
এটা ফেলা ফেলা রাখেন না, এটা নামাজ পড়েন।
না না, আমি হ্যাঁ
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
কান্না করলেন, এখন হাসি দেন। এখন যত খুশি হয়েছেন, এখন একটা হাসি দেন। আমি তো কান্না দেখতে চাচ্ছি না, আমি আপনার মুখের হাসি দেখতে চাচ্ছি।
আমি দোয়া করি আপনারা যেন সব সময় সব কিছুর জন্য মানুষের পাশে এভাবে দাঁড়াইতে পারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত মোনাজাত আমি বলি যে এই জাহান্নামাজটা আমাকে দিল, আল্লাহ যেন এর চেয়ে বড় কিছুতে তাদেরকে দাঁড় করায়, এমত মারে যেন সবার আগে আপনারা দাঁড়াইতে পারেন।
আপনি কান্না করলে তো আমার কষ্ট লাগবে, আপনি কান্না করেন না, আপনি হাসেন একটু।
না না না
আমি তো কান্না দেখতে চাচ্ছি না, আমি হাসি, একটা হাসি দেখতে চাচ্ছি। আপনি তো আমার আম্মার মতো, আপনি যদি কান্না করেন তাহলে আমার তো কষ্ট লাগবে।
না, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আমার ভিতর থেকে এরকম অনুভূতি আসতেছে, এরকম একটা জিনিস বাবা ভাবিনি, কোনো সময় ভাবিনি।
যে এরকম জিনিস পাবেন কোনো সময় ভাবেন নাই।
না, আমি কোনো সময় ভাবিনি। আর আবার খালি আর সান্ত্বনা দিত যাই কিনা দেবো আপনার বেতন পাই, কিন্তু স্কুলে তো মাস্টার না না সব দায়িত্ব আপনার আমি বালা দেওয়া যায় নামাজ কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো কান্না করতেছেন, আমার তো কষ্ট লাগতেছে। তার আগেই তো পাইলেন, এখন তো অনেক খুশি আপনি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুশি।
আচ্ছা, তো ভালো থাকবেন,
আলহামদুলিল্লাহ, আপনি ঘরের জন্য আল্লাহ সর্বদা সব জায়গাতে জানি ভালো রাখে।
দোয়া রাখবেন।
হ্যাঁ, এভাবে জানি মানুষের পাশে আরো দোয়া করি, ভালো কিছু বড় কিছুর জন্য যেন দাঁড়াইতে পারেন আপনারা, অসহায় মানুষের জন্য জানি আপনাদের আল্লাহ সব সময় জানি বরকত রাখে ওই হাতে। আর ব্যাগ দেন,
ও ব্যাগ দেয়নি তো না? এনেন, ব্যাগের মধ্যে পড়েন।
আই দাঁড়া রয়েছি ওই চাচারে দিতেছেন তার জন্য, ভাই আর যদি নাও দেয়
আসলে আমার কিছু না, আপনাদের একটু হাসি হাসি দেখার জন্য, এতটুকুর জন্য, এটা তো কিছু না, এতটুকুর জন্য যদি আপনাদের মুখে একটা হাসি দেখি, হাসি পাই, এতেই আমি সন্তুষ্ট, এতেই আমি ভালো থাকবো।
আল্লাহর কাছে দোয়াও করব, দোয়াও করবো আপনাদের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজে জানে আল্লাহ জানে আপনাদের হেফাজত রাখে, জানি বরকত দেয়, আরো জানি আমার মতন মানুষ জেনে যেভাবে আছে খুঁজে খুঁজে যেন আপনারা যাইতে পারেন, এটা দোয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, দোয়া রাখবেন, দোয়া করবেন।
আপনিও আমার।
জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করে। যত কষ্টই হোক নামাজ বাদ দেই না, প্রথম নামাজ বাদ দেই না, একটা দুই একটা সুতা পড়ি, তাও নামাজ দোয়া করি আল্লাহ যেন এই হাত অনেক বড়, অনেক অনেক যেন আল্লাহ আপনাকে সবার মাঝে যেন সব মিডিয়াতে যেন আপনাদের একটা নাম আসে, নামটাই বড় কথা না, আল্লাহ পাক যেন আপনাকে ইমান যে জিনিসটা,
ভালো থাকবেন। আমি টাকা চাই না, আমি নামও চাই না, কিছু চাই না। আমি যেন এতটুকুই দোয়া করবেন আপনাদের মতো মানুষের পাশে আমি থাকতে পারি, এতটুকুই।
ইমানের সাথে যেন আপনাকে সর্বদা যেন আপনাকে যেন আল্লাহ খুঁজে খুঁজে দেয়।
আমার ছোটবেলার ইচ্ছা ছিল এটা, সেই ইচ্ছাটা যেন আমি পূরণ করতে পারি।
হ্যাঁ, তাই। আপনার নামটা কি?
আমার নাম aduri।
নামটা তো করলে দেখা। আচ্ছা, আসি।
তো ভালো থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।